আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আজকে আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে এই ভিডিওটা অনেকের কাছে অপরিচিত হতে পারে, আবার অনেকেই জানেন যারা একজন আদর্শ ছাদ বাগানি। আমার হাতে দেখছেন ভাত, এই ভাতগুলো আমি কিভাবে কি জন্য এনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভাতগুলো মূলত আমি আমার ছাদের টবের গাছে দিব, কিভাবে দিব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে আরেকটা পদ্ধতি আছে, সেটা আমি সেটা দেখা করব না, বিধায় ওটা শেয়ার করছি না। তো এই ভাতগুলি যেভাবে আমরা যেই রাসায়নিক সারগুলি দেই কিংবা জৈব সার দেই গাছের গোড়া থেকে কিছুটা দূরে, ঠিক সেভাবেই কিন্তু দিয়ে দিব। বাসি ভাতে দেখা যায় ম্যাগনেসিয়াম, ফসফরাস আরও অনেক কিছু আছে, এতে গাছের কিন্তু ফুল ফল ভালো হয়, স্বাস্থ্য ভালো হয়, গাছ চকচক করে দেখতে ভালো লাগে। তো আপনারাও কিন্তু রাসায়নিক সারের বিকল্প হিসাবে এটা ব্যবহার করতে পারেন। তো আমি কখনোই ভাতগুলি ফেলে দেই না, সবসময় অল্প একটু হোক বেশি হোক সবসময়ই দিয়ে দেই। তো ভাবলাম আপনাদের সাথে একটু ভালোভাবে শেয়ার করি। তো আপনারাও কিন্তু কখনো আর ভাতগুলি ফেলে দিবেন না, এভাবে আমার মতো করে গাছে ব্যবহার করবেন। আর আরেকটা পদ্ধতি আপনাদের সাথে সেটা বলে দেই, যদিও আমি এটা না করি না, সেটা হলো পানিতে হাফ লিটার পানিতে কয়েক চামচ ভাত নিয়ে সেটা কয়েক ঘন্টার জন্য রেখে দিলে যে নরম হয়ে যাবে ভাতটা, তারপরে ওটা ঝাঁকিয়ে তার সাথে হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে হ্যান্ড ওয়াশ বা ডিটারজেন্ট মিলিয়ে যে লিকুইডটা তৈরি হবে, যদি ছাদের টবের গাছে দেয়া যায় গাছে, তাহলে কিন্তু পোকামাকড় দূর হবে, ছত্রাকনাশক হিসাবেও কিন্তু কাজ করে। তো ওটা আমি করব না, একটু ঝামেলা কর, এজন্যে আমি আমার সহজ পদ্ধতি যেটা সেটাই করব। এই যে আমি লাইন করে নিয়েছি, মানে গর্ত খুঁড়ে নিয়েছি, এই গর্তের ভিতরে কিছুটা পরিমাণ দিয়ে দিব। আর এর চাইতেও আর একটা সহজ পদ্ধতি আছে, সেটাও আপনাদের দেখাবো, যেটা সবসময়ই করে থাকি। আর আমার প্রিয় ছাদ বাগানের একটা আকর্ষণীয় যে গাছ, সজনে গাছ, সেটাতেই কিন্তু দিয়ে দিলাম। যদি এটা ক্ষতিকর হতো কিংবা আমার গাছে কোনো ক্ষতি হতো, খারাপ হতো, তাহলে কিন্তু আমি দিতাম না, কারণ আমার সাজনা গাছটা অনেক ভালো ফলন দিচ্ছে, এমনকি সবার নজর ওই দিকেই থাকে। আর এই বেগুন গাছেও কিন্তু দিয়ে দিব। আর এই যে দেখেন বেগুন ধরতে শুরু করেছে। তো কিভাবে দেই চলেন, এটা হচ্ছে দেখে নেন, একদম খুব সোজা, বারবারই দেখাই, আবারও তারপরও বলে দিচ্ছি। এই যে আমি কয়েকদিন আগে এখানে একটা টব নতুন করে দিয়েছি বালতি, ঠিক এভাবে ঢেলে দিলাম, আর কোনো কিছুই করা লাগবে না, জৈব সার হয়ে যাবে। আর যখন গাছে পানি দিব, এই ছোট্ট যেই টবটা রেখেছি সে টবেই ঢেলে দিব, এতেই কিন্তু হয়ে যাবে। আর মাশাআল্লাহ দেখেন আমার গাছগুলো কত সুন্দর। আমি যেভাবে সার দিয়ে গাছ করি, আপনারাও কিন্তু আমার মতো করে করতে পারেন। এত সুন্দর গাছ, গাছ সুন্দর মানেই ফলন ভালো হবে। আর এটা হচ্ছে কেরালা ছিমের। আর দেখেন আমি ডোকাগুলি কিন্তু খুলে দিচ্ছি। আপনারাও সবসময় চেষ্টা করবেন যে পেঁচিয়ে যাওয়া ডোকাগুলি খুলে দিতে, অতিরিক্ত পাতা এগুলি ছিঁড়ে ফেলতে। এখনও যেহেতু গাছ খুব বেশি বড় হয়নি, এজন্যে আমি এখন পাতা ছিঁড়ছি না। তবে যখন অনেক ঝোপালো হয়ে যাবে তখন আমি কিন্তু রেগুলার পাতা ছিঁড়ে ফেলি।
আর এই যে এগুলি হচ্ছে দেশি ভ্যারাইটির, এগুলিও কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা মোটা ডগা ছেড়েছে, আর কিছুদিনের ভিতরে পুরো মাচাটা ভরে যাবে। তো আমি কেমন হচ্ছে কিভাবে গাছ করি আর আমার গাছে কেমন ফলন হয় ছিমের জানতে হলে আমার চ্যানেলের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্লিজ লাইক দিতে ভুলবেন না, তার সাথে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটি। আর এই যে দেখেন ওই গাছটা কত বড় হয়ে গেছে, আর নতুন করে একটা ছোট্ট গাছ বেরিয়েছে। একসাথে বীজ বপন করেছিলাম, একটা বীজ বেরোতে বাকি ছিল, সেটা কিন্তু এখন বেরিয়ে গেল। অনেক সময় দেখা যায় মাটির নিচে চাপা পড়ে কিংবা বীজ অনেক সুপ্ত অবস্থায় থাকে, এর জন্যে হয় না, খুব সময় লাগে। তো এ হচ্ছে সেই কারণ। আর এখানে দেখেন আমি লাউ গাছ লাগিয়ে নিয়েছি, কয়েকদিন আগেই কিন্তু কিনে এনেছিলাম, বৃষ্টির কারণে লাগাতে পারিনি। একটা লাগিয়েছি, ওটা কিন্তু প্রায় কেমন যেন হয়ে গেছে। তো ভাবলাম বৃষ্টি শেষ হোক তারপরে লাগাবো। আর এখানে এক্সপেরিমেন্টমূলক আমি একটা চিকন, তবে দেখা যায় একটু শক্ত ডালটা কেটে আমি মাটিতে পুঁতে রাখবো যদি চারা হয়। তো আমার এই সজনে গাছের বীজ ডাল সবাই হচ্ছে চাই, পেতে চাই, অনেকেই আত্মীয় স্বজন এলাকাবাসী সবাই পরিচিত জনরা আমার কাছে নিতে চায়। তো এর জন্যে আমি এক্সপেরিমেন্টমূলক এই ডালটা লাগিয়ে দিব, দেখব হয় কি না। আর আজকে আলিফের বাবা নিজে থেকে ছাদে এসেছে। তার আগে বলি, এই যে দেখেন হচ্ছে অ্যালোভেরা, অ্যালোভেরা নাকি রুট হরমোনের কাজ করে, এর জন্য আমি এটা খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। যেহেতু এক হাতে ক্যামেরা করি এর জন্য একটু দেখাতে সমস্যা হলো। তো এটা এই যে লাউয়ের টবটা আছে, যেহেতু লাউ গাছ নতুন লাগিয়েছি এর জন্য এই টবেই দিয়ে দিলাম। যদি হয় তাহলে হয়ে যাবে, অন্য টবে দিয়ে দিব। আজকে আলিফের বাবা এসে মাচাটা, ছিমের মাচাটা কিন্তু পুরাটা ঠিক করেছে, তবে পার্মানেন্টলি না, কিছুদিনের জন্য হয়তো বা থাকবে। তো উনি এই কাজগুলি প্রায় সময় এসে এসে করে দেয়, হচ্ছে সাপোর্ট করে। আমি যখন বাসায় থাকি না তখন আমার গাছের যত্ন করে, অনেক কিছুই করে। আসলে একে অপরের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না, সেটা হাজব্যান্ডের ক্ষেত্রে হোক আর ওয়াইফের ক্ষেত্রে হোক। তো এই যে কত সুন্দর করে মাচা বেঁধে দিয়েছে। তো আশা করি এই মাচায় আমার ছিম গাছ খুব ভালো মতো বাইতে পারবে। আসসালামু আলাইকুম, আজকের মতো এ।